এরে তুই কিচ্ছা
হুশিয়ার এসে যাও। ও মা বাবি আই কি তো করে খাইতাম আইনি। বাবি আই কি তো করে খাইতাম আইনি। বাবি আই কি তো করে খাইতাম আইসিনি।
ও ভাই রে, কি রে সাসি, এ ডায়লগ শিখে গেছে তো।
কি
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে আপনাদেরকে নতুন কিছু অভিজ্ঞতা দেখাবো, মানে নতুন কিছু অভিজ্ঞতা আসলে সবাই কিন্তু বিসমিল্লাহ এগ্রোই দেখতেছেন, কিন্তু আমাদের লক্ষ্মীপুরেও কিন্তু আরেফিন এগ্রো আছে।
শেয়ার করবো। যাই হোক,
আরেফিন এগ্রো বলতে হচ্ছে পড়াশোনার পাশাপাশি সে নিজে একটা উদ্যোক্তা, সে নিজে ছোট্ট করে একটা খামার দিয়েছে। আজ কিন্তু আলহামদুলিল্লাহ তার অনেক বড় একটা খামার আছে। কোনো কাজ করে সাফল্য অর্জন করাই হচ্ছে সফলতা। আলহামদুলিল্লাহ আজকে তার অনেক বড় একটা খামার আছে, পাশাপাশি হচ্ছে তার একটা দোকানও আছে মান্দারি বাজার।
ভাই আপনার নাম কি?
শামসুল আরেফিন, কামেল ফার্স্ট ইয়ার।
পড়াশোনা? হ্যাঁ, পড়াশোনার পাশাপাশি আপনি কি করেন?
আমি পড়াশোনার পাশাপাশি শৌখিন মুরগি নিয়ে কাজ করি, খামার।
খামার। দেখছেন ভাই, হচ্ছে পড়াশোনার পাশাপাশি যদি আপনি চাকরির আশায় করেন তাহলে ভাই বাংলাদেশে চাকরির কথা কই লাভ নাই। দশ বারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা সর্বোচ্চ। আর ভাই একটা কথা জিজ্ঞেস মাইন্ড করিয়েন না, আপনার সর্বোচ্চ ইনকাম কত?
এটা আমার খামারে এসব এক একটা এক এক রকম।
মানে এমনি এমনি মানে আমাদের পাবলিক রে বা আমাদের অডিয়েন্স রে একটা ধারণা দেন নর্মালি।
এটা তিরিশ হাজার।
তখন আপনার বয়স কত ছিল?
এটা হচ্ছে একুশ সালে, তখন আমার
আচ্ছা বলতাম পড়াশোনার পাশাপাশি এইভাবে উদ্যোক্তা হইবা, মানে মুরগি, হাঁস মুরগি এগুলো হাইলবানি হাইলবানি। এই দেখছেন আঙ্গ হাসিও কিন্তু পড়াশোনার পাশাপাশি এগুলা করব। ইয়ে আপনি করবেন নি?
আরফিন ভাই প্রথমে শুরু করছিল অল্প থেকে, তার আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলা শৌখিন মুরগি আছে।
তো
অল্প থেকে শুরু করতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে ও একটা দোকানও আছে, আপনারা চাইলে তার দোকানে যাই তার থেকে কথা জানতে পারেন এবং কি তার থেকে মোটামুটি আইডিয়া নিয়ে শুরু করতে পারেন।
সাবি আছে না?
আমি ওনার নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন।
উনি হচ্ছে পড়াশোনার পাশাপাশি নিজে উদ্যোক্তা, নিজে মুরগি, তারপরে খরগোশ, তারপরে বিভিন্ন জাতের বিভিন্ন জাতের মুরগি আছে, যেমন কি দেশ বিদেশি বিভিন্ন জাতের মুরগি আছে। প্লাস হচ্ছে উনি নিজে এগুলারে নিজে উৎপাদন করেন, উৎপাদন নিজেই করেন, ওনার ইনকিউবেটর, তারপরে নিজে ইনকিউবেটর তৈরি করেন। তো ওনার দোকানও আছে। দোকান কোন জায়গায় ভাই?
মান্দারি নুরানি মসজিদের পশ্চিম সাইডে দোতলায়।
হ্যাঁ, ওনার দোকানও আছে। তো আমি এই জন্য আসছি ভাই, নতুন উদ্যোক্তা হয় উনি কিন্তু কারো চাঁদাবাজি করে টাকা খায় না, নিজে পরিশ্রম করে ইয়া করে, নিজের কর্মসংস্থান তৈরি করে আর কি। তো এদেরকে সরকারিভাবে যদি কিছু অনুমোদন বা কোনো কিছু দিত আর কি। আর পাশাপাশি হচ্ছে যারা নতুন উদ্যোক্তা হতে চান তারা কিন্তু আমার আরফিন ভাইয়ের কাছে চলে আসবেন, মান্দারি নুরানি মসজিদের পাশে ওনার দোকান। তো চলে আসবেন, উনি একবারে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আপনাদেরকে শিখিয়ে দিবে। আর আমি নাম্বার দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফেসবুক পেজের ফেসবুক পেজের আরেফিন এগ্রো।
পেজ আছে, পেজের নাম কি?
আর ফেসবুক হয়েছে।
ওনার পেজও কিন্তু আমি মেনশন করে দিব, আরফিন এগ্রো ওনার পেজ একটা আছে।
এ কমান্ডার ফলো মি।